আমার মিষ্টি রস রস ছড়াতে ফেলতে ফেলতে না কত রস।
নমস্কার সকল, আর আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই সবাইকে হ্যাপি জামাই ষষ্ঠী। আজকে হচ্ছে জামাইদের দিন, জামাই ষষ্ঠী বলে কথা। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে নিয়েছি, আর দীপও রেডি হয়ে নিয়েছে, আর আমরা দুজনে মিলে চলে যাবো এক্ষুনি হচ্ছে ও বাড়িতে। অনেকক্ষণ থেকেই সকাল থেকে ফোন করছে কখন যাব কখন যাব, কিন্তু ওই আমাদের একটু লেট হয়ে গেছে। তো আজকের দিনটা ভীষণই এক্সাইটেড হতে চলেছে। ও বাড়িতে গিয়ে কী কী হবে না হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর এই ব্লগটা দেখার জন্য আর পরবর্তী ব্লগগুলো দেখার জন্য আমাদের চ্যানেল tunilampকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এখন দেখে দেরি না করে দেখি যে দীপ রেডি হয়ে গেছে, ও কি করছে। কি গো, চলো তাহলে বেরোনো যাক।
হুম, বলো। দেখি তোমার ছিল।
তো আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, আমি শাড়ি পরেছি, ও পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ হ্যাঁ
আর চলো তাহলে বেরোনো যাক এখন। সীমা টাটা। আমরা এখন এসেছি হচ্ছে মিষ্টি কিনতে বেহালার গোবিন্দ সুইটস, পর্ণশ্রী এরিয়াতে। এই মিষ্টির দোকানটার মিষ্টিটা খুবই ভালো। আর আমাদের বিয়ের যত যাবতীয় মিষ্টি সব এখান থেকেই কেনা হয়েছিল, তো এখান থেকেই নিতে এসেছি। চলো দেখা যাক যে কি মিষ্টি কিনছে। কি মিষ্টি নিচ্ছ?
হ্যাঁ, দইটা নিচ্ছি 1 কেজি দই, আর এমনি মিষ্টি কি নেওয়া হবে?
কি কি মিষ্টি নিচ্ছ? আচ্ছা, এখানে প্রচুর ভ্যারাইটির মিষ্টি আছে। সো ফাইনালি চলে এসেছি। চলো ভেতরে যাওয়া যাক। এলাম, 12টা প্রায় বেজে গেছে।
12টা বেজে গেছে। তা অনেক দূর থেকে আসলাম না,
হ্যাঁ, আরো একটু তাড়াতাড়ি বেরোতে হতো আর কি, বেহালায় যাওয়া বলে। ওমা কি করছো? হ্যাঁ দাও।
আসলে তো আমরা তো একা বলা সম্ভব না।
ওই যে ওর মায়ের জামাই খুব মিষ্টি, ওই রস রস এই জামাই খুব মিষ্টি, জামাই মিষ্টি রস রস ছড়াতে ফেলতে ফেলতে না কত রস, খুব মিষ্টি না।
ও হুম,
সবে তো সকালে ট্রেলার শুরু।
হ্যাঁ, সবে শুরু, এখন খাচ্ছি আমি, আর ভাবছি কি করে খাবো।
না না, সব খেতে হবে।
খাবো না।
আর বাবা গুছিয়ে গুছিয়ে নিয়ে আসছে এখনো।
জামা
আমরা জানি না।
খাটনি সব সব খাটনি আমরা নিই।
এখানে যে চিড়ে মুড়কি দিয়েছে, দই দিয়েছে, এটা দিয়ে একসাথে এটা ফলার করে খাওয়ার জন্য ফল আছে। আর
আমি দুটো মিষ্টি খাবো।
কেন
আর এটা যা আছে দেখতে পাচ্ছ, কটা মিষ্টি, 6টা 7টা 10 রকমের মিষ্টি, 10 রকমের মিষ্টি।
দিতে হয় তো, দিতে হয়, দিতে হয় 10 রকমের মিষ্টি।
না না পারবো না।
এই যে খাচ্ছি দই, দইয়ের মধ্যে অল্প করে আমাদের দুজনকে দুটো প্লেটে দিতে চাইছিল, আমি বারণ করেছি কারণ এখন এত খেলে আর কিছু দুপুরে খেতে পারবো না, এত কিছু রান্না হবে, তাই অল্প করে একটু এই এত কিছু দুজনে মিলে ভাগ করে নিয়েছি ছেলেদের।
কি খাওয়া হচ্ছে? আমার থেকে নিয়ে নেওয়া হয়েছে দই, অল্প করে এক।
রান্নার জোগাড় চলছে, লুচি আলুর দম ভাজা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে, আলুর দম রয়েছে, মা বানিয়ে রেখেছে। আর আমি বাকি প্রিপারেশনগুলো স্টার্ট করব। সেকেন্ড পর্ব ব্রেকফাস্টের লুচি আলুর দম। আর দুটো দিই, আর দুটো দিই।
হ্যাঁ কি করছে? আর
এই যে
লু চলছে বাইরে।
পাতুরি,
এখানে ভেটকি মাছের পাতুরি করবার জন্য মরবার চেষ্টা করছি, মরতে আসে না। বাবা একটু দেখো না, এটা মরে দাও। আর ইলিশ মাছ, হ্যাঁ ভেটকি মাছের পাতুরি হবে।
ভেটকি মাছ,
আর ইলিশ মাছ হয়ে গেছে করা, বাকি সব টুকটাক চলছে, হয়ে গেলে হয়ে যাবে। বেগুনি ভাজছে মা, দেখো এটা।
গন্ধ ভালো বেরোচ্ছে।
এখানে গরম গরম বেগুনি ভাজা হয়ে গেছে। আর এখানে করে নিয়েছি হচ্ছে পোলাও। মোটামুটি সব রান্না বান্না কমপ্লিট, এবারে সাজানোর পারছে। এই যে এখানে খাবার দাবারগুলো সাজাচ্ছি, সব মা এনে এনে দিচ্ছে, আমি এখানে সাজাচ্ছি, যা যা পদ হয়েছে সব সাজিয়ে নিই। জামাই আজকে তোমারই দিন, বসে পড়ো।
হুম, আমি ভাবছি যে একটু দৌড়ে আসি, বুঝলে, ঘামটা ঝরবে, তারপরে কিন্তু খাওয়া যাবে।
না না আর দৌড়াতে হবে না, বসো।
খাওয়া।
কি হয়েছে বলে দিই তোমাদেরকে। এখানে ভাত আছে, পোলাও, আর ভেজ আইটেমে রয়েছে হচ্ছে বেগুনি, আলু ভাজা, আর এবারে মাছের ডাল আছে, আর এদিকে ইলিশ মাছ, হ্যাঁ মুগের ডাল, ইলিশ মাছ ভাজা, দই ইলিশ,
হ্যাঁ হ্যাঁ, এটা ডাল, এটা ইলিশ মাছ ভাজা, এটা কি দই ইলিশ, দুটো ইলিশ, এটা চিকেন কষা, এটা মাটন কষা, এটা চাটনি, সবজি আবার পোস্ত, আবার পাতুরি,
দুটো আচ্ছা, এটা হচ্ছে চিকেন কষা, মাটন কষা, হ্যাঁ, চাটনি, সবজি, পোস্ত আর কি, ভেটকি মাছের পাতুরি, পমফ্রেট মশলা, আচ্ছা, সন্দেশ, স্যালাড,
পমফ্রেট মশলা, সন্দেশ, স্যালাড আছে, আম, এটা মিষ্টি, আর এটা জল।
হুম হুম,
এটা পাপড় লাগবে না খেতে গেলে।
শুরু করো।
প্রথমে শুরু ডাল দিয়ে শুরু করতে হয়।
ডাল আলু ভাজা।
ইলিশ মাছের ভাজা, ভাজা তো ভাজাটা নিলাম।
হ্যাঁ, ভাজা।
মাছটা বেশ সাদা আছে, ফ্রেশ আছে মাছটা, ভালো,
জামাই ষষ্ঠী উপলক্ষে মার্কেটে না একটু ফ্রেশ জিনিস আসে আর কি, সারা বছর পাওয়া যাক বা না যাক, এই সময়টা পাওয়া যায়।
মাছটা ভালো। হুম
আমিও শুরু করি। মা বাবা কখন খাবে? বাবাও শুরু করুক না, বাবাকেও দিয়ে দাও আমার পাশে। এখন মার্কেটে সব বাংলাদেশি ইলিশই, আজকেও আমাদের এনেছে বলছে তো বাংলাদেশি ইলিশই। আমিও শুরু করলাম, আলু ভাজা দিয়ে প্রথমে শুরু করলাম, আলু ভাজা ডাল।
হুম। তো এখানে ইলিশ মাছের কি এটা জানো?
ওটা হচ্ছে দই ইলিশ, খেয়ে দেখো কেমন হয়েছে।
দই ইলিশ। দই ইলিশের গ্রেভিটা একটু খেয়ে দেখি। এরকম বাড়িতে দই ইলিশ খাই, তার থেকেও বেটার হয়েছে।
ভালো হয়েছে। আর আমি নিয়ে নিয়েছি এখানে পাতুরিটা, খেয়ে দেখি পাতুরিটা কেমন হয়েছে।
এবারে পাতুরিটা নিচ্ছি। পাতুরি থেকে একটা ভাজা খাওয়া যায়, একটা ভাজা খাওয়া যায়।
একটা দাও, একটাই দাও, একটাই দাও। না, আমার দিও না, আমার দিও না, আমি বেগুনি এমনিতে খাই না।
তোমার ঝপ ঝপ করে এসে একটা বেগুন ভাজা দিয়ে দিয়ে চলে গেল।
না,
কেমন হয়েছে পাতুরি?
তুমি খেয়ে বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সাধারণ মাছটা দেখো,
হুম
দারুণ। আর একটা মাটনটা নিলাম।
হুম,
মাটনের ঝোলটাও খুব নয়, ঝোল ঝোল চাই।
আর পোলাও দিয়ে খাওয়ার জন্য ওটা মা বানিয়েছে। এই যে তুমি তো হাঁপিয়ে গিয়ে বসেই পড়লে, কিছু তো আর খাচ্ছই না। তোমার তো খাবার দাবার ধরাই রয়ে গেছে এখানে। পমফ্রেট, ও মা, তোমার জামাই তো কিছু খাচ্ছেই না। পমফ্রেট, মাটন, চিকেন সব তো পড়েই রয়েছে। জামা
এখানে।
এই জামাটা হচ্ছে মা বাবা।
দিয়েছে ওকে,
ও
পছন্দ যদিও আমরাই করে নিয়েছি, কারণ ভালো হয়েছে কিনা বলো। এবার সব গুছিয়ে নিচ্ছি, একটু পরেই সব রাত্রিবেলা খাওয়া শুরু হয়ে যাবে। এর আগে থেকে গুছিয়ে চান
আচ্ছা।
হ্যাঁ, না আমরা সবসময় ফ্রেশ রাখি, তুমি প্যাকিং কালার পছন্দ করো,
এখন শুধু প্যাকিং চলছে, যা যা পাওয়া গেছে সব কভার করা।
প্যাকিং চলছে। শাড়িটা বাবা দিয়েছে আমাকে, লাল সাদা
হ্যাঁ, সুন্দর হয়েছে শাড়িটা। কমেন্টে জানাবেন যে কেমন লাগছে।
হ্যাঁ, কমেন্টে জানাবেন যে কেমন লাগছে শাড়িটা। আর এগুলো গুছিয়ে টুছিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে রাত্রে খাওয়া দাওয়ার আয়োজনও চলছে। রাত্রিবেলা হচ্ছে আবার কি মানে সবে তো শুরু, দাঁড়াও, মানেটা কি?
আবার কি, আমি আর খাচ্ছি না কিছু।
রাত্রিবেলা আরেকটা অন্য আইটেম আছে,
রাত্রিবেলা আইটেম হচ্ছে আমার ডাল সেদ্ধ ভাত খাবো, আর কিচ্ছু না।
তোমার প্রিয় আইটেম হচ্ছে, না না ডাল সেদ্ধ ভাত নয়, তোমার প্রিয় আইটেম হচ্ছে।
ডাল সেদ্ধ ভাত খাবো। আমি বিরিয়ানি খাচ্ছি না,
কেন? তুমি তো বিরিয়ানি খেতে পছন্দ করো।
আমার পেট এখনো টাইট।
সে রাত্রিবেলা খাবে কোন 11টার সময় খাবে। রাত্রিবেলা মাটন বিরিয়ানি আর ফিশ ফ্রাই।
এখন পাওয়া যায়
আর তুমি ওবেলা ইলিশ মাছ খাওনি, ওটা পমফ্রেট, ওটা হাফ খেয়েছো।
ইলিশ মাছ খাইনি।
ইলিশ মাছ, পমফ্রেট, মাটন কষা, চিকেন কষা, বিরিয়ানি আর গরম গরম ভেটকি মাছের ফিশ ফ্রাই, এগুলো তোমার রাত্রিবেলা আইটেম জামাইয়ের, এগুলো তোমার খেতে হবে না এরকম।
সকালে যা খাওয়া হয়েছে, তারপরে এখন খাওয়া, মানে আপনারা তো জামাই ষষ্ঠী করছেন, মানে সকালবেলা একটা বাঙালি খাবারের আইটেম, আবার রাত্রিবেলা আবার মোগলাই আইটেম, আর সঙ্গে ফিশ ফ্রাই তো এইসব তো আছেই। আবার বলছে আগের দিন মানে আগের সকালবেলার আবার মাছ, কি করে খাবো?
বাবা কি করছো?
মিঠুকে বিস্কুটে জল দিচ্ছি।
এই যে আমাদের মিঠু সোনা, মিঠু মিঠু কথা বলো, মিঠু কথা বলো। এই তো মিঠু, এই মিঠু। আজকের জামাই ষষ্ঠীর অন্তিম পর্বে এসে আমরা পৌঁছে গেছি।
খাও।
হ্যাঁ,
এখানে রয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি, ইলিশ মাছ, ফিশ ফ্রাই, আম, স্যালাড।
এবার খেয়ে আবার ঘরে চলে যাবে।
আজকে এখানেই ইতি।
মিষ্টি মিষ্টি।
শুরু করো ফিশ ফ্রাইটা দিয়ে বা বিরিয়ানিটা দিয়ে, যেটা দিয়ে ইচ্ছা খেয়ে বলো কেমন হয়েছে।
আবার রাত্রিবেলা আবার বিরিয়ানি,
হ্যাঁ,
কি কি অত্যাচার চলছে সকাল থেকে।
অত্যাচারের কি আছে, এটা তো ভালোবাসা।
বছরে একবার।
খেয়ে দেখো নুন টুন সব ঠিক আছে কিনা।
ভেটকি মাছের ফিশ ফ্রাই ভালো লাগে ওই সস দিয়ে। সব দুর্দান্ত সব।
পর্ব মিটলো,
হুম।
রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। এখন 11:30টার মতন বাজে, বাড়ি তো কাছেই, চলে যাবো এক্ষুনি। চলো বেরোনো যাক। আজকে সারাদিন ধরে যা খাওয়া দাওয়া হলো, এই ক্যালোরি বার্ন করতে এক সপ্তাহ এখন ডায়েট করতে হবে।
সেটা আমার জন্য প্রযোজ্য, তোমার জন্য নয়।
কেন? আমিও কি খাইনি নাকি? আমি তো খেলাম,
তোমার খাওয়া হঠাৎ।
যথেষ্ট খেয়েছি। চলো দেখি মা বাবা কি করছে। মা চলো। সো আজকে ব্লগটা এডিট করতে গিয়ে দেখছি যে গতকালকে রাত্রিবেলা এত রাত্রে এসেছি, এত টায়ার্ড ছিলাম যে ব্লগটা এন্ডই করা হয়নি। মানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই শুয়ে পড়েছিলাম। অবভিয়াসলি 12টা 12:30 বেজে গিয়েছিল। তো তোমাদের আশা করছি জামাই ষষ্ঠীর ব্লগটা খুব ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা অনেক বেশি মোটিভেটেড হব। আর আমাদের পাশেই থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। 3 দিন, টাটা।